গরমের মধ্যেও স্বস্তির খবর শুনিয়েছে আবহাওয়া দপ্তর। এপ্রিলের শুরুতেই বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, বুধবার থেকে টানা 5 দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চৈত্রের গরমে হাঁসফাঁস করছে বাংলা। দক্ষিণবঙ্গের তাপমাত্রা ঊর্ধ্বমুখী। এই পরিস্থিতিতে খানিকটা স্বস্তির বার্তা দিল আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে দোসর হতে পারে দমকা হাওয়া। এর ফলে তীব্র গরম থেকে সাময়িক স্বস্তি মিলতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, আগামী বুধবার থেকে রবিবার অবধি একটানা দক্ষিণবঙ্গের নানান জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দু একটি অংশে হালকা বৃষ্টি হতে পারে। এর পরের দিন এই তিন জেলার পাশাপাশি পশ্চিম বর্ধমান ও বাঁকুড়াতেও বিক্ষিপ্তভাবে বর্ষণের সম্ভাবনা রয়েছে। শুক্রবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও আবার বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। তবে স্বস্তির বৃষ্টির পূর্বাভাস দিলেও আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস করে বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের পাঁচটি জেলার তাপমাত্রাও এক ধাক্কায় 3 থেকে 4 ডিগ্রি করে বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। Bureau report, Times Bangla.